নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে দেখো, আগের দিন যে পার্পেল হার্ট গাছগুলো লাগিয়েছিলাম সেইটারই দেখো দেখাচ্ছি। তার দেখো ডালগুলোতে আবার ফুলটাও ফুটে গেছে, কি ভালো যে লাগছে না, যেমন নাম তেমন গাছটার কিন্তু ফুলও হয়। আর আকাশ দেখো আজকে একদম পুজো চলে আসার মতন আকাশ, পেঁজা তুলার মতন আকাশের সাদা সাদাগুলো লাগছে। এরকম আকাশ কার কার ভাল লাগে একটু বলো তো? আমার কিন্তু ফেভারিট এরকম আকাশ, মানে আমার দারুণ লাগে, মানে এত সুন্দর লাগে না, সবুজ আর সতেজ আরও গাছগুলোকেও লাগে আর সুন্দরও। এই দেখো সকাল সকাল ছাদে চলে এসেছি কাপড় জামা মেলতে, আর তোমাদেরকে ছাদ থেকে কিন্তু আকাশটা দেখিয়ে নিচ্ছি। এত সুন্দর লাগছে না, দেবী দুর্গা যখন আগমন হয় তখন এরকমই আকাশটা থাকে না, সত্যি বলছি না আমি, কি যে ভালো লাগছে দেখো। আর পুরো দমে শান্তি মাথায় কাপড়গুলো কিন্তু মেলে দিচ্ছি, কারণ ভাবো এখন তো বর্ষাকাল, এরকম আকাশ দেখে না এত ভালো লাগছে না। দেখো আমরা তো অনেকটাই উঁচুতে ছাদটা, দেখো মনে হয় মেঘটা যেন মনে হচ্ছে কাছে চলে এসেছে। আমি এখন দেখছি গো ভিডিওতে, এখন দেখছি, আসলে যখন করেছি তখন তাকাতেই পারি না ফোনের দিকে, কারণ এতটাই আলো না সকালবেলায় থাকে, সকাল 7:30 এটা কেউ বলবে? দেখো রোদের পাওয়ার দেখো আর হাওয়া দেখো, কেউ বলবে বাপরে মুখ চোখ পুড়ে যাচ্ছিলো এত রোদ্দুর, মানে কি বলবো। আমি তো ফোন শুধু একবার তাকাচ্ছি হচ্ছে কি না ভিডিও, জানি না তো, বুঝতে পারছি না তো যদি না হয়, কারণ এতটাই রোদ এতটাই আলো যে দেখো রে বাপরে, আমি আবার বেশি রোদ সহ্য করতে পারি না জানো তো, তাকাতেও পারি না, দেখবে সকালবেলা ভেবে তাকায়। আর দেখো এখানের গাছগুলোতে কিন্তু ফুল, প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ধরে আছে, এত সুন্দর লাগে না। আর দেখালাম প্রথমেই তোমাদের হচ্ছে গাঁদা ফুল, আর দেখো এটা হচ্ছে দোপাটি, এত সুন্দর ফুটেছে না, আমার খুব ভালো লাগে গো, তাই তোমাদের প্রতিদিন দেখাই। খুব ভালো লাগে, গাছ দেখতেও ভালো লাগে, গাছ দেখাতেও ভালো লাগে। আর দেখো চারিদিকের আকাশটা এত সুন্দর, কি ভালো লাগছে আমার, এত ভালো লাগছে যে তোমাদের কি বলবো আমি, মনটা মেতেই যাচ্ছে আকাশটা দেখে। আগে ছোট থেকেও আমি এরকম না আকাশ দেখতাম জানো তো, মনটা ভালো লাগতো। আর এই দেখো নিচে চলে এসেছি, নিচে এসে ঘর দুয়ার ঝাড় ঝাড়া দিচ্ছে। আমার মনে হয় কি বলতো, টাকা পয়সার অভাব নয়, স্বামী স্ত্রীর না প্রচেষ্টায় সংসার সুখ শান্তি পূর্ণতা আসে। আবার দেখবে তুমি খারাপ সময় যখন আসে তখনও কিন্তু মানুষকে চেনা যায়, প্রত্যেকটা জিনিসই কিন্তু সব কিছু জানা যায় দেখবে। তা এই দেখো আমি যেটা বললাম, দেখো সংসারটা কিন্তু শুধু একটা স্ত্রী বা একটা বউর কিন্তু হাতে থাকে না, দুজনের হাতেই কিন্তু থাকে সব কিছুতেই। দেখো সবাই যে ভিডিও করে বা ভিডিও দেখায় তাও না, আর বা আমরা যে দেখো এত কাজ করি সেটাও কিন্তু নয়, সব স্ত্রীরাই কিন্তু প্রচুর খাটে।
আর সব স্বামীরাও কিন্তু অনেক ইনকাম করে নিয়ে আসছে, আবার স্ত্রীরাও ইনকাম করে নিয়ে আসছে। এখনকার জেনারেশন কোনো ব্যাপার নেই। আবার দেখো স্ত্রীরা রান্নাও করছে, আবার কিন্তু স্বামীরাও রান্না করছে। মানে এখন কিন্তু কোনো ভেদাভেদ নেই যে কাজের মধ্যে। আমার তো তাই মনে হয়। আমি কি সত্যি কথা বলছি যে এখন কিন্তু ছেলে মেয়ে সমান সমান সব কিছুতেই। আমি তো তাই মনে করি। আমার যে মেয়ে আছে, আমি কখনো মনেই করি না যে আমার মেয়েকে আমি ছেলের মতন কিছু তৈরি করিনি। হ্যাঁ দেখো, রূপটাই শুধু আমার মেয়ের, মেয়ে মেয়ে ভগবান ওটা মেয়ের রূপ দিয়েছে, মেয়েই হয়ে সন্তান জন্ম নিয়েছে ও। কিন্তু দেখো ওকে কিন্তু আমি লেখাপড়া তৈরি করেছি, ভালো স্কুলে পড়িয়েছি, ভালো খাইয়েছি, ভালো জামা দিয়েছি। এখনও ওর পাশে সবসময় আমি দাঁড়িয়ে থাকি। কোথায় ভালো পড়লে ভালো চাকরি পাওয়া যাবে, কোথায় কি করলে, সব সময় ওর সঙ্গে সাপোর্টফুল আমি থাকি কিন্তু। আমি কিন্তু তাই মনে করি। না অনেকজন আছে না ছেলেদেরকে বেশি প্রাধান্য দেয়, ভালো স্কুলে পড়াবো, ভালো খাওয়াবো, ভালো দিব, এটা কিন্তু অনেক ফ্যামিলিতেই আছে, ছেলেদেরকে করে, কিন্তু আমার বাড়িতে না। আর এই দেখো ফ্রিজ থেকে না বার করে নিয়েছি মাটন, এটা চিকেন না আজকে। ওকে না আমার মেয়েকে, আমার মেয়ে তো এখন টিউশনি পড়ায়, তোমরা তো জানোই, তা যার বাড়িতে টিউশনি পড়ায় সেই এক দিদি ওকে কিন্তু মাটন দিয়েছিল। ওদের একটা অনুষ্ঠান ছিল, তারপরে কিন্তু আমার মেয়েকে দিয়েছিল, বলেছিল বাড়িতে নিয়ে যাও রান্না করবে। তা আমরা নিয়ে, আমার মেয়ে নিয়ে এসেছিলো আগের রাতেই, রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এই দেখো আকাশ দেখেছো কি অবস্থা, এক্ষুনি দেখো কত সুন্দর আকাশ দেখালাম, আর এক্ষুনি দেখো কি অবস্থা, মেঘের কোনো ঠিক নেই জানো তো। আর এই দেখো ফুলগুলো একটু দেখিয়ে দিলাম, ফুল তো প্রচুর ফুটছে গো, টাইম ফুল, আমার মন ভরে যায় জানো তো ফুল দেখেই। কিন্তু আকাশ দেখে আবার ভয় লাগছে যে আকাশে আবার বাবা কাপড় জামা ছাদে মেলে এসছি, কখন যে আকাশ ঢেলে দিবে সব বৃষ্টি তার ঠিক নেই। দেখেছো কেমন কালো হয়ে এসছে। তা সেই রকমই আমার মেয়েকেও প্রচুর মানুষ ভালোবাসে গো। তাই ওর যে এক দিদি আছে, যার বাড়িতে পড়ায়, যে বাচ্চাটাকে পুচকু বলে, আমার মেয়ে পুচকু বলে ওর ছেলেটাকে, জানো তো। তা ও খুব ভালোবাসে, ওর মা খুব ভালোবাসে আমার মেয়েকে একদম। তা ওই না পাঠিয়েছিল, তা আমি সেই জন্যে আজকে মাটনটাই করব। তা ফ্রিজ থেকে কিন্তু বার করে রাখলাম সকালবেলায়। আর এই কিছু জিনিস ঢালাঢালি করছি এদিকটায়। তা যাই হোক দেখো আমার ভিডিও বলতে বলতে কিন্তু অনেকটাই চলে এসেছি। এখন কিন্তু আমি কিন্তু এক বন্ধুর কিন্তু কমেন্টটা পড়ে নিই। তোমরা সবাই খুব মিষ্টি মিষ্টি কমেন্ট দিচ্ছ, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমরা সবাই আমাকে যেভাবে হেল্প করছো আমি তাতে খুব খুশি গো। তোমরা আমাকে একটা স্যাটিসফাই দিচ্ছ যে আমি আমার মধ্যে না একটা ইচ্ছা চলে আসছে যে তোমাদের সঙ্গে একটা ভালো সুন্দর করে একটা ভিডিও করব। আর তোমরা অনেকজনাই বলছো যে আমার কথাটা শুনতেও তোমাদের খুব ভালো লাগে। জানি না আমি কতটা তোমাদের সঙ্গে বুঝিয়ে কথা বলতে পারি গো। তো যাই হোক, এই দেখো মাটনটা নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি করব না, তোমাদের দাদাভাই করবে। ও ওর মেয়ে বলেছে মাম্মি একটু পাপাইকে দিয়ে একটু করাবা, রান্নাটা দারুণ টেস্টি টেস্টি করে তো, তা সেই জন্য আর বললেও করবে। তা যাই হোক আমিও বাচ্চু আমার অন্যান্য কাজগুলো করি, সব বাটটার করে দিই, হেল্প তো করতেই হবে ভাবো, আমাকে হেল্প না করলে তো হবে না। তা যাই হোক আগে কিন্তু এক বন্ধুর কিন্তু কমেন্টটা পড়ে নিই।
Subrata Sakhi blog 8.39K হচ্ছে সাবস্ক্রাইব, আর 2.1 হচ্ছে কে, 2.1K হচ্ছে মাত্র ভিডিও দিয়েছে। প্রচুর নাম করা বন্ধু আমাদের, প্রচুর। আর এই বন্ধু কিন্তু আমাদের এখানেই বাড়ি, কিন্তু কোনোদিন সাক্ষাৎ হয়নি বন্ধুর সঙ্গে গো। কোনোদিন না কোনোদিন দেখা হবে, আমি একদিন না একদিন ভিডিও করব। খুব ভালো কিন্তু বন্ধু, জানো তো। আর তুমি বন্ধু খুব সুন্দর কমেন্ট করেছো, আমার খুব ভালো লাগছে তোমার কমেন্টটা পড়তে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি তো সবসময় আমার সঙ্গে থাকো, আমি জানি, আর আমিও তোমার সঙ্গে থাকার সাপোর্ট করার চেষ্টাই করছি গো সবসময়। তা যাই হোক, তুমি কি লিখেছো সেটা সবাইকে শুনিয়ে দিই। শুভ সকাল দিদি ভাই, বৃষ্টি ভালো লাগে, তবে এই রকম বৃষ্টি ভালো লাগে না, দিয়ে একটা হার্ট চিহ্ন দিয়েছে। দিদিভাই লজ্জার কি কিছু নাই, এখন আমার মনে হয় অনেকেই কালো কালার করে, দিয়ে একটা হার্ট দিয়েছে। তোমার কাজকর্ম রান্নাবান্না খুব ভালো লাগে, সঙ্গে বন্ধুদের কমেন্ট, দিয়ে একটা হার্ট দিয়েছে। এই গাছগুলো আমার বাড়িতেও আছে, অনেক হয়, দিয়ে একটা হার্ট দিয়েছে। সব সময় পাশে আছি, খুব ভালো লাগলো ভিডিওটি, দিয়ে একটা হার্ট দিয়েছে। এত ভালো লাগলো না তোমার কমেন্টটা পড়ে, মনটা না ফ্রি আর জয় হয়ে গেল গো। আমার খুব ভালো লাগলো সত্যি গো। কী করবো বলো, এখন সবাই কালার করছে, কিন্তু আমার তো আবার সেটাও করা যাবে না গো। আমার তো প্রবলেম না, মাথায় মানে অ্যালার্জির ধাত হয়ে গেছে, স্কিন অ্যালার্জি, আমার দেওয়াই যাবে না। ওই জন্য এখন হেনা লাগাচ্ছি গো, কিন্তু আমার না ঠান্ডার ধাত জানো তো, কী যে হবে জানি না আমি। আর এই দেখো, তুমি আমার সঙ্গে সাপোর্ট করছো, আমি খুব খুশি গো। তুমি আমার সঙ্গে থাকো সবসময়, আমি সব সময় তোমার সঙ্গে আছি। আর এই গাছগুলো পার্পেল হার্ট তোমার বাড়িতেও আছে? হ্যাঁ গো, খুব সুন্দর লাগে বলো, এই জন্য আমি ঝুলানি এবার টবে লাগালাম। যাই হোক দেখো, অনেক অনেক ধন্যবাদ। তুমি কিন্তু প্রতিদিন চলে আসো আমার কাছে। সব বন্ধুরা কিন্তু তোমরাও কিন্তু সবাই এই বন্ধুর সঙ্গে থেকো। তাই এই দেখো, আমি কিন্তু ছাদে চলে এসেছি, কারণ ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু মাটনটা করছে। তো দেখো আকাশ দেখো আবার পরিষ্কার। একটু আগে আকাশ কেমন হয়েছিল, বৃষ্টি লাগছিল না? তোমাদেরকে একটু আগেই তো বলছিলাম। দেখো তোমাদের দাদাভাই একটু আলুটাও ভেজে নিচ্ছে, ওদিকে ও করছে বলে আমার একটু রেহাই জানো তো। আর এই দেখো, এইদিকে আমি গাছটাকে একটু স্প্রে করে নিচ্ছি। এই গাছটা তো রান্নাঘরে থাকে, তোমরা তো সবসময় দেখো। এটার নাম হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। তা গাছটাকে কিন্তু ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। কেন বলো তো, রান্নাঘরে থাকে তো, আসল কথা রান্নার মশলা টশলা অনেক সময় বেচারার গায়ে পড়ে, আমার খুব কষ্ট লাগছিলো গো। তাই দেখো ওখানে রেখে দিচ্ছি। আবার বোতলের মধ্যে আমার স্প্রে বোতলটা আছে, কিন্তু স্প্রে বোতলটাকে আর একটা বোতলে লাগিয়ে ওটাকে কী করেছি বলো তো, ওটাকে গাছে ওষুধ মতন করে স্প্রে দিই, ওই পোকা টোকার জন্য জানো তো। আর এইটা স্প্রে বোতল বানিয়ে নিয়েছি। আর কি সুন্দর করে জল দিয়ে ধোয়া যায়। তোমাদের যাদের কেনার কিনছো না যারা, অনেকজনাই কেনার কোনো প্রয়োজন নেই, দেখো বাড়িতে কিন্তু অনেক কিছু বানানো যায়। আর ওদিকে ওদিকে মাটনটা হচ্ছে, মেখে চোখে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কিন্তু রুটিটা করে নিচ্ছি।
আসলে একটু হেল্প করে দিলে কি বলতো, খুব মানে মানে অন্যান্য কাজগুলো কিন্তু করা যায়, জানো তো? এটাই হচ্ছে ব্যাপারটা। তা দাঁড়াও, আমি কিন্তু এই দেখো তোমাদের দাদাভাই আবার গরম মশলা দিচ্ছে, আর এই দেখো একটু ফুটিয়ে দিচ্ছে আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আমার মেয়ের বান্ধবী বান্ধবী বলছি, যাকে টিউশনি পড়াই, সেই দিদিভাই তো দিয়েছে আমার মেয়েকে। তা খুব ভালো হয়েছে গো, খুব টেস্টি, খুব সুন্দর হয়েছিল তোমার মাটনটা। হ্যাঁ, তুমি যদি আমার ভিডিও দেখো, তোমাকে আমি বলেই দিলাম, খুবই ভালো। আর তোমাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, তুমি পাঠিয়েছিলে আমার বাড়িতে, আমরা সবাই পেট পুড়ে খেয়েছি গো। একদিন আমার বাড়ি চলে এসো, একদিন তোমার সঙ্গে সাক্ষাৎ করব। তা যাই হোক, দেখো ওইদিকে তো রান্না হয়ে গেছে। আর এই দেখো সব এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসল কথা রান্নাঘরে থাকে তো মাঝে মধ্যে যেগুলো যেগুলো পারি সব কিন্তু পরিষ্কার করে নিই, জানো তো। কারণ কি বলো তো, নিজের ঘর ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা নিজেরই দরকার। নিজের ঘর হোক আর ভাড়া ঘর হোক, দেখো যেখানে আমি থাকি সেটাই স্বর্গ, এটাই কিন্তু আমি মনে করি। আর জানো তো, দেখবে তুমি খারাপ সময়ে কিন্তু মানুষকে চেনা যায়, এটা একটা বড় জিনিস। ভালো সময় কিন্তু তুমি দেখবে মানুষকে কিন্তু চেনা যায় না। যখনই তুমি কোনো বিপদে পড়বে তখনই বুঝতে পারবে যে মানুষের কীরকম কীরকম ব্যবহার, তারা কিন্তু এড়িয়ে চলে, কথা বলবে না, হেল্প করার ভয়, জানো তো। তা বলো আমার ভিডিওটা কেমন লাগছে, তোমরা কিন্তু তাড়াতাড়ি কমেন্ট করো। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লাগে তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে। তা দেখো, আর দেখো এই দেখো তোমাদের বলতে বলতে দেখো আবার অঝরে বৃষ্টি, কি বলবো বলো। মানে এই যে আকাশটা এত সুন্দর ছিল, এখন দেখো কেমন, আর কি জোরে জোরে যে বৃষ্টি হচ্ছে তোমাদের কি বলবো। তোমরা কিন্তু প্রত্যেকটা মানুষ আমাকে যেভাবে সাপোর্ট করছো, আমি কিন্তু ভীষণ হ্যাপি, জানো তো, ভীষণ হ্যাপি। এই দেখো কালো মেঘ, এত কালো মেঘ, আর ওদিকে আবার একটু পিটপিট হয়েছে বলে আকাশটা একটু দেখিয়ে দিলাম। মানে কখন যে কীরকম বৃষ্টি হচ্ছে না তোমাদের কি বলবো, মানে এখন বর্ষাকাল এই জন্য। এই দেখো আবার, মানে কি বলবো তোমাদেরকে, ভীষণ প্রবলেম জানো তো। এই বৃষ্টি বাদলে না কোনো কাজ করাও যায় না গো বাইরের। তা দেখো এই দেখো আবার দেখো আকাশে রোদ্দুর উঠছে, মানে কোনো দিকে শান্তি নেই। আর দেখো কতটা জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এই সামনে বাড়ির ছাদ থেকে দেখাচ্ছিলাম। আসল কথা ভয় লাগছে গো ফোনটা যদি পড়ে যায়, এই একটা আমার ভয় লাগছে, যদি ফোন পড়ে যায় তাতে একটা প্রবলেম হয়ে যাবে, সেই জন্য। তা দেখো আমি কিন্তু আজকের মতন টাটা।